একের পর এক বৈঠক, কঠোর বার্তা, হুমকি, ভারতীয় সীমান্তে কিছুই যেন কাজ করছে। গত দেড় দশকের মধ্যে সরকারের সবচেয়ে কঠোর অবস্থানের পরেও বন্ধ হচ্ছে না সীমান্ত হত্যা। এ নিয়ে যখন এনসিপি সরব হচ্ছিল, তার মধ্যেই সীমান্তে আবারও রক্ত ঝরালো বিএসএফ। পাখির মতো গুলি করে মেরে ফেলল বাংলাদেশি এক তরুণকে। ফেনীর পরশুরাম সীমান্তে বিএসএফের গুলিতে নিহত ওই তরুণের নাম মিল্লাত হোসেন। একই ঘটনায় আহত হয়েছে আরও এক বাংলাদেশি যুবক। সীমান্ত হত্যা বন্ধে অনেকবার আশ্বাস দিলেও প্রশ্ন উঠছে, সত্যি কি হত্যা বন্ধে আন্তরিক ভারত? সরকারের প্রচেষ্টায় বা কেন কাজ করছে না সীমান্ত হত্যা বন্ধে? বিজিবি কেন বিএসএফকে প্রতিরোধ করতে ব্যর্থ হচ্ছে? সীমান্তে বিএসএফের গুলি, বাংলাদেশের মৃত্যু, বিজিবির প্রতিবাদ ও পতাকা বৈঠক, শেষে বিএসএফের আত্মপক্ষ সমর্থন, এটা যেন গোলকধাঁধা হয়ে উঠেছে। বাংলাদেশের সরকারও যেন এক প্রকার মেনে নিয়েছে, সীমান্ত যখন আছে বিএসএফও গুলি করবেই। এতে কে মরল কেন মরল সেটা দেখার দরকার নেই। ফেনীর এই হত্যাকাণ্ড যেন ছক মেনেই এগিয়ে চলেছে। বিএসএফ দাবি করেছে, তারা যাদের গুলি করে মেরে ফেলেছে তারা সবাই চোরাকারবারি। যদিও আহত আফসার জানিয়েছে, তারা বাংলাদেশের সীমানার মধ্যে থাকা নদীতে মাছ ধরছিলেন। কোনো ধরনের সতর্কতা ছাড়াই তাদের গুলি করেছে বিএসএফ। যদিও আফসারের কথার চেয়ে বিএসএফের অভিযোগকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে বিজিবির কাছে। তারা যেন প্রস্তুতি থাকেন বিএসএফ বাংলাদেশিকে মেরে ফেলবে আর তারা পতাকা বৈঠকের মাধ্যমে সেই হত্যার স্বীকৃতি দেওয়ার জন্য। এ নিয়ে কোনো রাগঢাক না রাখে বিজিবি, সরকার হোক কিংবা সীমান্তরক্ষী বাহিনী। তারা কখনোই সাহস করে বলতে পারেন না চোরা কারবারি হোক আর নিরপরাধ, বাংলাদেশি কারো দিকে গুলি ছোড়া যাবে না। সরকার ও বিজিবির মতো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যেন সীমান্ত হত্যা নিয়ে নির্বিকার। ভারতকে কোনোভাবে কষ্ট পেতে দিতে রাজি নন তারা। তবে এনসিপি সেই ধারা থেকে বেরিয়ে আসার ইঙ্গিত দিচ্ছেন। এনসিপির জুলাই পদযাত্রায় নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছিলেন, ভারত হত্যা বন্ধ না করলে সীমান্তে লং মার্চের। জুলাই অভ্যুত্থানের এ নায়ক ভারতকে হুমকি দিয়ে বলেছিলেন, সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বোমা মারা হয়, গ্রেনেড মারা হয়, সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সে বাহাদুরির দিন শেষ হয়েছে। যদি সীমান্তে আর কোনো পায়তারা করা হয়, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমাদের ভাইদের ওপর হত্যা চেষ্টা চালানো হয়, তাহলে আমরা সীমান্ত অভিমুখে লং মার্চ ঘোষণা করব। কিন্তু দুঃখের বিষয়, নাহিদের এই হুমকি দেওয়ার পর গত 2 সপ্তাহে অন্তত দুজন বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। পরিসংখ্যান বলছে, গত দেড় দশকে সীমান্তে বিএসএফের গুলিতে 6 শতাধিক বাংলাদেশের মৃত্যু হয়েছে। এসব হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো পদক্ষেপ তো দূরের কথা, ন্যূনতম প্রতিবাদও করতে দেখা যায়নি সেই সময়ের সরকারকে। 2024 সালের 5 আগস্ট হাসিনা সরকারের পতনের পর সীমান্ত হত্যা অনেকটা কমে আসলেও সাম্প্রতিক সময়ে আবারও তা বাড়ছে। এমন পরিস্থিতিতে নাহিদ ইসলামরা কি সত্যি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লং মার্চ করবেন, নাকি হুমকিতেই সীমাবদ্ধ থাকবেন তিনি? এ প্রশ্নের উত্তরই হয়তো ঠিক করে দিবে সীমান্তে হাজারো বাংলাদেশিকে হত্যা করা ভারত আগামী দিনে কি ভূমিকা নেবে।